বন্ধুরা নমস্কার, আমি আপনাদের দাস ভাই বলছি, আর আপনারা দেখছেন দাস ফুড সেফ চ্যানেল। তো আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি দিতে যাচ্ছি, কাতলা মাছের ঝোল কি করে করা হয় রেস্টুরেন্টে। তো আসুন আজকে আমাদের আপনাদেরকে আমি এই রেসিপিটা দিব। এই রেসিপিটা দেওয়ার জন্য আপনাদেরকে বাজারে যেতে হবে। বাজারে গিয়ে এরকম বড় সাইজের কাতলা থেকে এরকম পিস কেটে নিয়ে আসতে হবে। দেখছেন পিসটা খুব সুন্দর। এরকম পিসটা নিয়ে আসে প্রথম আপনারা পিসটাকে ম্যারিনেশন করতে হবে আপনাদের। তো আমরা আসুন আগে ম্যারিনেশনটা করে নিই। তো ম্যারিনেশনটা করার জন্য প্রথমে আমাদের দিতে হবে হলদি, হলদি আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিবেন আপনি সর্ষের তেল। এটাকে ভালো করে মাখাবেন। আর এখানে আমাদের যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন দিয়ে আপনাকে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা আপনারা এটাকে মেখে নেবেন, ভালো করে লাগিয়ে দিবেন, ভালো করে লাগিয়ে এভাবে মেখে নেবেন। তেলটা মাছটা মাখা হয়ে গেছে। আমরা এটাকে এখন কমসে কম দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব, তাহলে টেনে নিবে, তাহলে আমাদের নুনটা একটু ভিতরে আসবে, মাছটা খুব একটু টেস্টি হবে। তো পাঁচ মিনিটের জন্য আমরা তো বন্ধুরা মাছটা আমরা পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি, এটা ভাজি হবে। তো এখন আমরা এটা গ্রেভির জন্য মশলাটা তৈরি করব। তো মশলাটা তৈরি করার জন্য আসুন কি কি লাগে আমাদের। সর্বপ্রথমে একটা মিক্সির ঝাড় নেবেন, কয়েকখানা গোটা গোলমরিচ নিয়ে নেবেন, কয়েকখানা জিরা, দুই টুকরা দারচিনি, পাঁচ থেকে ছটা লং, চার পাঁচটা এলাইচি, তিনটে কাঁচা লঙ্কা আর সাবু ধনিয়া। তো এটাকে আমরা ঢেলে দিব প্রথমে মিক্সিতে। তো এখানে আমরা দিয়ে দিব চার থেকে পাঁচ টুকরো আদা, আট থেকে দশ টুকরো রসুন, আর এখানে আমরা দিয়ে দিব একটা টমেটো। এটাকে আমরা ভালো করে ফ্রিজ। তো বন্ধুরা আমরা মশলা রেডি করে নিয়েছি, মাছটা রেডি হয়ে গেছে, আমাদের ম্যারিনেশন হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। তো এখন আমরা মাছটাকে ভাজবো। তো ভাজার জন্য প্রথমে আমাদের সরষের তেল ব্যবহার করবেন, সাদা তেল ব্যবহার করবেন না। সাদা তেলে অতটা টেস্টি আসবে না যতটা সরষের তেল আসবে। এভাবে ভাজে নিব, এবার ভাজে ভেজে দিব। মাছটাকে ভালো করে ভাজবো, মাছটাকে এভাবে ভেজে নেবেন। গেলে অন্য সাইড আপনারা ঘুরে দিবেন। ধ্যান রাখবেন মাছটা যাতে লাল লাল হয়ে যায়। এক সাইড হয়ে গেলে অপর সাইড এভাবে উল্টে দিবেন। ধ্যান রাখবেন মাছটা যাতে লাল লাল হয়ে যায়।
আমাদের অলরেডি বন্ধুরা হয়ে গেছে। এখন আমরা মাছটাকে একটা একটা নামিয়ে নেব, একটা একটাকে নামিয়ে নেব আমরা মাছটাকে। আমরা এখন আমাদের মাছটি ভাজা হয়ে গেছে, এখন আমরা আলুটি ভেজে নেব। তো আলুটা আমাদের ভাজা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আমরা এটাকে এখন নামিয়ে নিব। তো বন্ধুরা এখন আমরা সবজিটাকে বানাবো। তো সবজিটা বানানোর জন্য আমি প্রথম তেজপাতা দুটো দিয়ে দিলাম, হালকা কালো জিরে দিয়ে দিবেন, দু চারটে কালো জিরে, বেশি দিবেন না। সেনগুলো দিয়ে দিব পেঁয়াজ, নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা আমাদের লাল লাল হতে হবে। লাল লাল হওয়ার জন্য আমরা এটাকে এখন ছেড়ে দেবো। বন্ধুরা এখানে আমরা স্বাদ নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে আমাদের পেঁয়াজটা ফটাফট, নুন দেওয়ার কারণ হলো পেঁয়াজটা ফটাফট গলে যাবে, তাহলে পেঁয়াজটা গলবে না। ফটাফট গলার জন্য দিয়ে দিচ্ছি মটর। মটরটাকে হালকা ফ্রাই করে নিতে হবে। মটরটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবেন, মটরটা হালকা ফ্রাই হয়ে যাবে। আমাদের পেঁয়াজটা তো অলরেডি প্রায় হয়ে গেছে, মটরটাকে আমাদের বেশি না, হালকা ফ্রাই করতে। আমাদের বন্ধুরা মটরটা ফ্রাই হয়ে গেছে। আর আমরা মশলাটা যে বানিয়েছিলাম মশলাটা দিয়ে দিব। মশলাটা এভাবে দিয়ে দিবেন আপনারা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দিবেন ভালো করে। এখন আমরা এখানে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, হলদি এক চামচ, এখানে দিয়ে দিবেন হালকা জিরে গুঁড়ো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেবেন। মশলাটা আমাদের হয়ে যাবে। নুন আমরা আগে দিয়ে দিয়েছি পেঁয়াজটা গলার জন্য। দেখেন আমরা মশলাটা করলে আমি আপনাদের নিশ্চয় অনেক জন্য দেবো। তো বন্ধুরা এখন আমাদের মশলাটা প্রায় হয়ে গেছে। এখন আমরা আলুটা ঢেলে দিব। আলুটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নিই। এইভাবে সবজি বানালে আশা করি আর কারো কিছু লাগবে না। এবার মশলা হয়ে গেছে। এখন আমরা এখানে জল ঢেলে দিব। জল হালকা গরম করে নেবেন, ঠান্ডা জল দেবেন না।
আর আপনাদের হিসাবে আপনারা জল দিয়ে দিবেন। দিয়ে এটাকে আমরা ঢেকে দিব, দশ মিনিটের জন্য ঢেকে দিব। সবজিটা আমাদের হয়ে গেলে আমাদের সবজিটা হয়ে গেলে আমরা মাছ ছেড়ে দিব। এখন আমরা দশ মিনিটের জন্য এটাকে এভাবে ছেড়ে দিব। দশ মিনিট পরে আপনাদেরকে আমি মাছ দিয়ে সবজিটা দেখাচ্ছি। সবজিটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এখানে ঢেলে দিব মাছ, মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমরা পাঁচ মিনিট রেখে দিব। এখানকে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিব, তিনটো কাঁচা লঙ্কা দিয়ে এভাবে ঢেকে রেখে দিব। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা ধনিয়া পাতা কুচি করে ঢেলে দিব। ধনিয়া কুচিটা ঢেলে দিয়ে আমরা হালকা নেড়ে চেড়ে দিব। তো বন্ধুরা, আমাদের সবজিটা হয়ে গেছে। এখন আমরা এটাকে নিয়ে নিব। সবজিটা আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা সবজিটা বানাবেন, অনেক টেস্টি হবে। এরকম মাছ হলে আর কিছুই লাগবে না আমাদের। আর আশা করি নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পারছেন। এরকম মাছ হলে আমাদের আর কিছু লাগবে না। আমি আশা করি আপনাদেরকে বলছি, এরকম রান্না পেলে আপনারা আর কিছু লাগবে না। আশা করি আপনাদের আপনারা একবার খেয়ে দেখুন।
মাছটা খুব সুস্বাদু হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখুন, পরে আমায় বলবেন। সত্যি বলছি, একবার খেয়ে দেখুন বন্ধুরা। তো আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা নিশ্চয় আশা করে বুঝেছেন এইভাবে কাতলা মাছ রান্না করে খাবেন। সবগুলো দেখুন, আর শীতের দিন খুব ভালো লাগবে খেতে, আপনারা একবার খেয়ে দেখুন। ধন্যবাদ।